শুভ সকাল। আজকের সংবাদ শিরোনামগুলো জানতে স্বাগত জানাই। শনিবার দিনটি 19 এপ্রিল 2025, 6 বৈশাখ 1432, 20 শাওয়াল 1446। হাসিনা সহ 12 জনের বিরুদ্ধে রেড নোটিশ জারির চিঠি। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীর পাশাপাশি রয়েছেন সাবেক 9 জন মন্ত্রী, উপদেষ্টা, প্রতিমন্ত্রী, আছেন সাবেক সিটি মেয়র ও সাবেক আইজিপি। এনসিপির মৌলিক সংস্কার মানে ক্ষমতার ভারসাম্য। এনসিপি মনে করে বর্তমান ক্ষমতা কাঠামো এক ব্যক্তি কেন্দ্রিক। এ কারণে শেখ হাসিনা সরকার ফ্যাসিবাদী হয়ে উঠতে পেরেছিল। ন্যূনতম সংস্কার বলতে কিছু নেই, সংস্কার মানেই মৌলিক গুণগত পরিবর্তন। মৌলিক সংস্কারের বিষয়ে সবাইকে একমত হতে হবে। রাজনৈতিক দলগুলোকে একমতে আনার চেষ্টায় বিএনপি, লক্ষ্য ডিসেম্বরের নির্বাচন। অস্বাভাবিক ছুটিতে পড়াশোনায় ক্ষতি, এমন একটা নিউজ করেছে প্রথম আলো। বছর জুড়ে নানা রকম ছুটির পাশাপাশি এসএসসি এইচএসসির পরীক্ষার সময় ক্লাস অনিয়মিত হয়ে পড়ে। চলতি মাসের বিদ্যালয় বন্ধের চিত্র নিয়ে একটা গ্রাফ প্রকাশ করেছে প্রথম আলো। চীনের সঙ্গে শুল্কযুদ্ধ বন্ধের ইঙ্গিত ট্রাম্পের। সম্পর্ক পুনরুজ্জীবনের প্রথম ধাপ ঢাকার বৈঠক। বৃহস্পতিবার বৈঠক নিয়ে দুই পক্ষই আলাদা বিজ্ঞপ্তি প্রকাশের পাশাপাশি সংবাদ সম্মেলনে বিভিন্ন খাতে সহযোগিতার কথা বলেছে। ৭১-এর গণহত্যার জন্য ক্ষমা চাওয়া সহ তিন সমস্যার কথা পাকিস্তান বিজ্ঞপ্তিতে এড়িয়ে গেছে ২০১০ সালের মতোই। অমীমাংসিত বিষয়গুলোর আশু সুরাহা চায় বাংলাদেশ। এই ছিল প্রথম আলোর হেডলাইনগুলো। সমকাল হেডলাইন করেছে, সরকারকে চাপে রাখার কৌশল নিচ্ছে বিএনপি। জাতীয় সংসদ নির্বাচন স্থায়ী কমিটিতে আলোচনা। নির্বাচনকে গুরুত্ব দিচ্ছে না সরকার, নির্বাচন নিয়ে জামায়াতের অবস্থান ইতিবাচক। এক জায়গায় আনতে সব দলের সঙ্গে ধারাবাহিক বৈঠক। ১২ দলীয় জোট ও এলডিপির সঙ্গে বৈঠক আজ। বিএনপি চায় না এই সরকার ব্যর্থ হোক। দ্রুত সময়ের মধ্যে নির্বাচন না হলে দেশ রাজনৈতিক ও অর্থনৈতিক নানা সংকটে পড়তে পারে। এ অবস্থায় আমরা সমমনা সহ সব দলের সঙ্গে আলোচনার মাধ্যমে ঐক্যবদ্ধভাবে সিদ্ধান্ত নিয়ে এগোতে চাই। ইকবাল হোসেন আহমেদ টুকু, বিএনপির স্থায়ী কমিটির সদস্য, এই কথা বলেছেন। শুক্রবারেও রাস্তায় পলিটেকনিকের শিক্ষার্থীরা। রোহিঙ্গা প্রত্যাবাসনে আরাকান আর্মি বড় সমস্যা। এপারে সিমেন্টে নজর আরাকান আর্মির। বাসার ভেতরে দুই শিশুকে কুপিয়ে হত্যা। ৯ জুলাইয়ের আগে ব্যবস্থা নেয়ার পরামর্শ ঢাকার। এই ছিল সমকালের হেডলাইনগুলো। মানে আপনাদের বাচ্চাদের সাথে কি বলেন তো, বাসায় ঢুকে বাচ্চাকে কেন কুপিয়ে হত্যা করতে হবে? তো মানে এইসব করতেই হবে কেন? বাচ্চা হোক যে কোনো মানুষ মাত্রই এই ধরনের কাজ করতে হবে কি কেন? বিবিসি নিউজ বাংলা, কট্টর হিন্দুত্ববাদী আরএসএস প্রচারকরা কেন বিয়ে করতে পারে না? ইন্টারেস্টিং।
আচ্ছা, এটা আমি পরে পড়ে নেব, আপনারাও চাইলে পড়তে পারেন। সরকারকে চাপে রাখার কৌশল নিচ্ছে বিএনপি। ক্ষমা ও ক্ষতিপূরণের বাংলাদেশের দাবির উল্লেখ নেই পাকিস্তানের ভাষ্যে। অন্তর্বর্তী সরকারের সময়ও বিতর্কিত বিশেষ ক্ষমতা আইনে মামলা আটক নিয়ে উদ্বেগ। পশ্চিমবঙ্গে সহিংসতা নিয়ে বাংলাদেশের মন্তব্যে ভারতের কড়া সমালোচনা। বাংলাদেশকে নিরাপদ ঘোষণায় কঠিন হতে পারে ইউরোপে আশ্রয়। রাশিয়ার বিজয় দিবসে আবারও দেখা হতে পারে পুতিন মোদির। ডিসেম্বর জানুয়ারিতেই কেন নির্বাচনের জন্য চাপ দিচ্ছে দলগুলো, এটা একটা নিউজ। ভারতে মুসলিম নারীকে রাস্তায় বোরখা খুলে হেনস্থার ঘটনায় যা জানা যাচ্ছে। আপনারা চাইলে নিউজ পোর্টালে ঢুকে বিস্তারিত নিউজগুলো পড়ে নিতে পারেন। এই ছিল আজকের মতো সংবাদ শিরোনাম।